আসসালামু আলাইকুম। আজকে আসলাম দ্বিতীয় ধাপে ইউরিয়া দেওয়ার জন্য। আমরা যখন ট্রেনিংয়ে ছিলাম তখন আমাদের একটা জিনিস শেখানো হয়েছিল যে অতিরিক্ত নাইট্রোজেন যে ব্যবহার করে সে হচ্ছে অবুঝ, সে বোঝে না। আসলে কথাটা কিন্তু যুক্তিসঙ্গত। নাইট্রোজেনের কাজ হচ্ছে বা ইউরিয়ার কাজ হচ্ছে আপনার ফসলের পাশকাঠি মানে ধানের পাশকাঠি তৈরি করা এবং ধানকে সবুজ রাখা। কিন্তু অতিরিক্ত পাশকাঠি আর অতিরিক্ত সবুজ হওয়া কিন্তু আপনার ফসলের ক্ষতির লক্ষণ, এটা সবসময় মাথায় রাখবেন। আসুন আজকে আমরা দশ দিন পরে আবার নতুন করে ইউরিয়া দেবো। ইউরিয়া দেওয়ার আগে যে কাজটা হচ্ছে আমাদের এই পাশকাঠিটা গড়ে নেওয়া। আমাদের পাশকাঠি যদি আঠারো থেকে বিশটা হয় তাহলে কিন্তু আমরা নতুন করে ইউরিয়া দেবো না। আর যদি আঠারো থেকে বিশটা নিচে থাকে তাহলে আমাদের আরও কিছু ইউরিয়া দেওয়া লাগতে পারে। আমরা দেখি আমাদের পাশকাঠি কয়টি হয়েছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। আমাদের ম্যাক্সিমাম এভারেজ পাশকাঠি এগারোটা, তার মানে আমাদের এখনও আট থেকে দশ পাশকাঠির প্রয়োজন আছে। তাহলে আমরা যদি আরও দশ থেকে বারোটা পাশকাঠি নিতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলনটা হওয়া, কিন্তু এই অবস্থা থাকলে কিন্তু আমরা কাঙ্ক্ষিত ফলন পাবো না। সুতরাং আমাদেরকে ইউরিয়া দিতেই আমরা ইউরিয়া দেবো। আপনারাও এভাবে ঠিক দশ দিনে ইউরিয়া দেবেন, প্রথম দশ দিনে ইউরিয়া দেবেন, দেওয়ার পরে আরও তিন বা পনেরো দিন পরে দেখবেন যে আপনার পাশকাঠি সঠিকভাবে পরিপূর্ণ হয়েছে কিনা। যদি হয় তাহলে দেওয়ার দরকার নেই, যদি না হয় তাহলে অবশ্যই ইউরিয়া দেবেন, কিন্তু মাত্রা অতিরিক্ত ইউরিয়া দেবেন না। মাত্রা অতিরিক্ত ইউরিয়া দিলে কিন্তু আপনার ফসলের ক্ষতি, আপনার ক্ষতি, জমির ক্ষতি। এটা সবসময় মাথায় রাখবেন এবং ইউরিয়া ব্যবহারের যতটুকু প্রয়োজন ততটুকুই করবেন, তাহলে দেখবেন যে ভালো ডিমান্ডটা পাবেন। আমরা কিন্তু অনেক সময় করি কি, যখন ধানের কাজস্থল এসে গেছে তখনই ইউরিয়া দিই। আসলে ওই সময় ইউরিয়াটা দেওয়া মানে আমি আমার পায়ে নিজেই করে পারলাম। এর থেকে বিরত থাকবেন, দূরে থাকবেন। আর আমাদের পরামর্শ যদি আপনার ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যদি মতামত থাকে আপনার সেটা জানবেন, কিছু জানার থাকলে সেটাও বলবেন। আমরা এক্সট্রা চেষ্টা করব আপনাদের সমস্ত কথার বা সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার, আমাদের যতটুকু জানা আছে ততটুকুর সাধ্য মোতাবেক। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো এই ধানের ফসল নিয়ে বা অন্য ফসল নিয়ে, যাতে আপনাদের উপকার হয়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন।